আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সংযুক্ত আরব আমিরাতের কনকোর্ডিয়া ডিএমসিসি কোম্পানিতে ক্লিনার পদে কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে। আপনারা জেনে খুশি হবেন যে এই কিছু সংখ্যক কর্মী যাবে সম্পূর্ণ ফ্রিতে। ভিআইসি গ্লোবাল মাঝে মাঝেই আপনাদের জন্য ফ্রিতে কাজের সুযোগ সৃষ্টি করে। তো এবারেও আমরা কনকোর্ডিয়া ডিএমসিসিতে অল্প কিছু সংখ্যক পঞ্চাশ জনের একটি টিম সম্পূর্ণ ফ্রিতে ইনশাআল্লাহ পাঠাবো। তো আপনারা এই কাজে যেতে হলে আপনাদের বয়স লাগবে বিশ থেকে চল্লিশ বছর, অবশ্যই হিন্দি ভাষা জানতে হবে। আপনাদের স্যালারি হবে নয়শো পঁচিশ দেড়হাম। ক্লিনারের কাজ এবং সেটা আউটডোর হবে। আপনাদেরকে কাজের লোকেশনটা জানিয়ে দিই, দুবাইতে যে মেরিনা বে আছে সেখানে আপনাদের কাজটা করতে হবে। যারা বিদেশ ছিলেন, বিদেশ ফেরত বর্তমানে বাংলাদেশ রয়েছেন, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ইন্টারভিউ হবে আঠারো তারিখে, সুতরাং সামান্য কয়েকদিন সময় আছে। এই সময়ের মধ্যে আপনাকে ডিরেক্ট আমাদের অফিসে কথা বলতে হবে এবং সরাসরি আমাদের অফিসে আসতে হবে। অফিসে এসে আপনাকে হিন্দিতে কথা বলে ইন্টারভিউ দিতে হবে, তাহলে আমরা আপনাকে সিলেক্ট করব এবং আপনি এই কাজে সরকারি সিস্টেমে বৈধভাবে সরাসরি এজেন্সির মাধ্যমে যাওয়ার সুযোগ পাবেন।